এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য নতুন আরও একটি গল্প নিয়ে চলে এলাম। আজ এই গল্পের প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে। গল্পটির নাম সাধনপুরের সাধু। এটি একটি পিশাচ কাহিনী, একটি ভয়ঙ্কর কাহিনী। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। গ্রামের শেষ প্রান্ত থেকে শুরু হয়েছে বিশাল এক মাঠ। মাঠের মাঝামাঝিতেই পুকুরটি। পুকুরের পূর্ব পাশে যে বিরাট বট গাছটা রয়েছে তার তলায় আস্তানা গেড়েছে এক সাধু বাবা। ইয়া লম্বা লম্বা চুল আর দাড়ি গোঁফের জঙ্গল, হাত পায়ের নখগুলো বড় বড়, পরনে গেরুয়া বসন, অর্ধাঙ্গ খালি, গলায় রুদ্রাক্ষের মালা। একটা বাঘের চামড়ার উপর বসে থাকে। এক পাশে খাড়া করে রাখা একটা ত্রিশূল আর একটা লোটায় বিভিন্ন গাছের পাতা ও ফুল রাখা। দেখলেই ভক্তি জমে সাধু বাবার উপর। গ্রামের লোকজন তো খুব খুশি, এমন একজন মানুষ তাদের গ্রামে হাজির হয়েছে যে। গ্রামের লোকজন প্রতিদিন সকালে সাধু বাবার নিকট বিভিন্ন ফলমূল খাদ্যদ্রব্য নিয়ে হাজির হন। সাধু বাবা সব সময় চোখ বুজে থাকেন, কারোর সাথে কথা বলেন না। সবগুলো জিনিস যেভাবে দেয়া হয় সেভাবেই পড়ে থাকে। পরে লোকেরা তা সরিয়ে নিয়ে যায়। এভাবে কেটে গেল কয়েকটা দিন। গ্রামের উত্তর প্রান্তে রফিক মিয়ার বাড়ি। তার দুধেল গাইটি সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছে না। সারা গ্রাম আতিপাতি করেও খুঁজে পাওয়া গেল না গরুটি। তারপর হাল ছেড়ে দিয়ে রফিক মিয়া ভাবতে লাগলো, কোথায় গেল গরুটি? পরদিন গোয়াল ঘরের পেছনে পাওয়া যায় গরুটিকে, মৃত, বীভৎস, কিসে জানি পুরো মাথাটা ধর থেকে একেবারে টেনে ছিঁড়ে ফেলেছে এমন অবস্থা। তারপর পেট ফেড়ে কলিজা বের করে ফেলেছে। গ্রামের ছেলে বুড়ো সকলে জড়ো হয়ে যায় সেখানে। এমন কাজ কার দ্বারা সম্ভব? এত বড় একটা গরুর মাথা টেনে ছিঁড়ে ফেলে এমন শক্তি কোন জন্তুর আছে? গ্রামের সবখানেই এই নিয়ে আলোচনা চলছে। কেউ বলছে বড় সড়ো কোনো বাঘের হামলা, কেউ বলছে বাঘ হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেভাবে রাক্ষসের মতো টেনে ছিঁড়ে ফেলেছে। কেউ বলল জিনের কাজ। সবার মনেই এই নিয়ে জল্পনা কল্পনা ও আতঙ্ক ভর করেছে। পরদিন নিয়ম মাফিক সাধু বাবার নিকট ফলমূল নিয়ে গেল গ্রামের লোকজন।
বাবা আগের মতোই আছে, নির্মিলিত চোখ, সামনে আগুন জ্বালানো রয়েছে আজ। বাবা মাঝে মধ্যে সুর করে কি যেন পড়ছে আর আগুনের দিকে কি সব ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। সাথে সাথে আগুন জ্বলে উঠছে আরও দ্বিগুণ হারে। বাবার কাছাকাছি যেতে লোকগুলো টের পেল বাবার আশেপাশে আগুনের তেজ বেশ বেশি, ফোসকা পড়ে যাওয়ার অবস্থা। লোকেরা ভয় পেয়ে সেখান থেকে সরে এলো। প্রতিদিনই ঘটছে নতুন নতুন অঘটন। কোনো না কোনো প্রাণীকে বীভৎসভাবে হত্যা করে ফেলে রাখা হচ্ছে প্রতিদিন। হাঁস, মুরগি, বিড়াল, কুকুর কোনো কিছুই রেহাই পাচ্ছে না। এ কী ধরনের উৎপাত শুরু হলো গ্রামে? সবার মনেই আতঙ্ক। এভাবে কতদিন চলবে? গ্রামের দক্ষিণ দিকের হিন্দুপাড়ার সমীর সেনের মেজ ছেলে শুভটা ভীষণ দুষ্টু। মাত্র ক্লাস ফোরে পড়ে, অথচ শয়তানি বুদ্ধিতে সে সবার চেয়ে এগিয়ে। সন্ধ্যায় ঘরে পড়তে না পড়তেই সে দুষ্টুমি করতে লাগলো। একসময় খেলতে খেলতে টেবিলের উপর রাখা কাঁচের জগটি সে ফেলে দিল মেঝেতে। ঝনঝন করে ভাঙল সেটি। তার মা রান্নাঘর থেকে বেত হাতে দৌড়ে এলো। মারের ভয়ে ঘরের বাইরে দৌড় দিল শুভ। মা ভাবল বাইরে আর কোথায় যাবে, একটু পর ফিরে আসবে সে। মা রান্নাঘরে চলে গেল। রাত নয়টা বাজে, শুভ এখনও ঘরে ফেরেনি। এবার টনক নড়ল মায়ের। গেল কোথায় ছেলেটা? সমীর সেন মানে শুভর বাবাকে জিজ্ঞেস করল, তিনিও দেখেননি। শুভর বড় ভাই ধ্রুব বলল, শুভ সন্ধ্যায় মারের ভয় দৌড়ে বের হয়ে গিয়েছিল, এখনও আসেনি। সবাই মিলে আশেপাশের ঘরে খোঁজ নিল, না, শুভ কোথাও যায়নি। সারা গ্রামের লোকজন মিলে মিশে খোঁজ নিল শুভর, শুভ কোথাও নেই। অজানা আশঙ্কায় কালো হয়ে গেল সবার মুখ। সকালে মাঠে গরু চড়াতে নিয়ে যাচ্ছিল গ্রামের এক রাখাল। পুকুরের উত্তর পাড়ের দিক দিয়ে যেতে যেতে দেখল পুকুর পাড়ে কে যেন মরার মতো শুয়ে আছে। কাছে গিয়ে দেখল শুভ মৃত অবস্থায়। ভয়ানক বীভৎস সেই লাশ, চেনাই যায় না। প্রচণ্ড শক্তি থেকে যেন তার মাথাটি ধর থেকে টেনে ছিঁড়ে ফেলেছে। বুক ফেড়ে কলেজা বের করে ফেলা হয়েছে একেবারে। সারা শরীরে খামচির দাগ। লাশ দেখে বমি করে দিল সে।
তারপর ভয়ে গ্রামের দিকে দৌড় দিল রাখালটি। সারা গ্রামে ছড়িয়ে পড়ল শুভর অস্বাভাবিক মৃত্যুর কথা। সাধনপুর গ্রামের পাশেই সরল ইউনিয়ন। সেই গ্রামের সবচেয়ে ধনী পরিবার মিয়াবাড়ির হোসেন মিয়ার একমাত্র ছেলে শোভন। পড়ালেখা করতে শহরে গিয়েছিল সে। প্রথম প্রথম বাড়িতে আসা যাওয়া করলেও বেশ ক বছর হয়ে গেল বাড়ির সাথে কোনো যোগাযোগই রাখেনি সে। তার পরিবারের লোকেরা শহরে তার কলেজ সহ অনেক জায়গায় খোঁজ করেও তার সন্ধান পায়নি। পত্রিকায় নিখোঁজ সংবাদ ছাপা হয়েছিল, থানায় গিয়েও কোনো লাভ হয়নি। শোভনের খোঁজখবর না পেয়ে একসময় হাল ছেড়ে দেয় তার বাবা মা। সেদিন সকালবেলা হুট করে শোভন বাড়ি ফেরে। চেহারা সুরত, কাপড় চোপড়ে অনেক পরিবর্তন, চেনার উপায় নাই। সাথেই বড় বড় তিনটি ব্যাগ। বাড়িতে প্রবেশ করে প্রথমে এসে বাবার সামনে পড়ল। হোসেন মিয়া নিজ পুত্রকে প্রথমে চিনতেই পারল না। শোভন বলল, বাবা, আমি শোভন, তোমাদের কাছে ফিরে এসেছি। এতদিন পর হারানো পুত্রকে পেয়ে যেন বাকরুদ্ধ বাবা। আমার শোভন রে বলে পুত্রকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন তিনি। বসার ঘরে কান্নাকাটির শব্দ শুনে ছুটে এলেন শোভনের বাবা। শোভনকে দেখেই চিনতে পারলেন। তিনি একবার দেখেই চিনতে পারলেন শোভনকে। শোভনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বিকেলকে শোভনকে দেখতে উঠোনে জড়ো হলো গ্রামের অনেকেই। এতদিন কোথায় ছিল, কি করছিল, বাড়ির সাথে যোগাযোগ কেন রাখিনি, এইসব জানতে সবার আগ্রহ। সংক্ষেপে শোভন যা বলল তা হলো, ডক্টর আমজাদ আলী নামে এক বিজ্ঞান সাধকের সাথে বিজ্ঞান বিষয়ক গবেষণা করছিল শোভন। তার সাথেই চলে যায় হাতিয়া নিঝুম দ্বীপে। সেখানে বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছিল দুজন। তাদের বিজ্ঞান সাধনার বিষয় ছিল সারা দেশে ছড়িয়ে পড়া প্রেত সাধকদের প্রতিরোধের উপায় বের করা। বিজ্ঞানী আমজাদ আলীর সাথে কাজ করে এ বিষয়ে অনেক দূর এগিয়ে গেছে শোভন। শোভন ফিরে আসার পর তার সাথে পুরনো বন্ধুদের অনেকের দেখা হলো। বন্ধুরাও খুব খুশি। নদীর পাড়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে কথায় কথায় উঠল সাধনপুর গ্রামে সম্প্রতি ঘটে যাওয়া ভয়ানক ঘটনাগুলোর কথা। শোভন খুব মনোযোগ দিয়ে শুনল সম্পূর্ণ ঘটনা। তারপর বন্ধুদের বলল সাধনপুর গ্রামের কাউকে নিয়ে আসতে। সে যা সন্দেহ করছে সেটা ওই গ্রামের কাউকে পেলেই তার সাথে কথা বলে পুরোপুরি বোঝা যাবে। সেদিন রাতেই। তো প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন লাগলো সাধনপুরের সাধু বাবা গল্পের প্রথম পর্বটি আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই পর্বটিতে একটি লাইক দিবেন, আর পরবর্তী নতুন পর্ব পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।